সংস্কৃতি চর্চায় পিছিয়ে নেই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সন্ত্রাস দমন, আইনশৃঙ্খলা রক্ষার মতো কঠিন কাজ করার পাশাপাশি কেউ লেখেন কবিতা, কেউ বা করেন গান। এছাড়াও বাংলাদেশ পুলিশ সাংস্কৃতিক পরিষদ নামে সংগঠনের মাধ্যমে নিয়মিত চলে তাদের সাংস্কৃতিক চর্চা।
ব্যস্ততম এলাকা সার্কফোয়ারা মোড়ে ৩ বছর ধরে ট্রাফিক সামলাচ্ছেন খাদিমুল ইসলাম। তার বুক ভরা গানই। নিজেই গান লিখেন, করেন সুরও। সাপ্তাহিক বা সরকারি কোনো ছুটি না পেলেও প্রতিদিনের কর্তব্য পালনের ফাঁকে গান করেন বাংলাদেশ বেতারেও।
একটা জীবন ছোট গল্প। আলাদা করে সময় পাওয়া যায় না, ওই দেখা যাচ্ছে কর্মের ফাঁকে যদি কখনো লেখার কোনো সুযোগ এসে যায় তো লিখি।
শুধু গায়কই নয়, পুলিশ বাহিনীতে আছেন লেখকও। বাবার চোখে মুক্তিযুদ্ধ নামে প্রকাশিত হয়েছে দেওয়ান লালন আহমেদের বই। মুক্তিযুদ্ধে রাজারবাগ পুলিশের প্রথম প্রতিরোধ নিয়ে তার লেখা গান ইতোমধ্যেই সমাদৃত হয়েছে নানা মহলে।
নতুন প্রজন্মের কাছে পুলিশের প্রথম সশস্ত্র প্রতিরোধ এই মেসেজগুলো পৌঁছে দিতে আমার এই গানটি বিশেষ ভূমিকা রাখবে।
শুধু ব্যক্তিগত বা শৌখিন সাংস্কৃতিক চর্চাই নয়, বাংলাদেশ পুলিশ সাংস্কৃতিক পরিষদ নামে পুলিশের রয়েছে একটি সংগঠন। ৮০ জন সদস্যের এই সংগঠনে আছে নৃত্যশিল্পী, গানের দল ও নাটকের দল। নিজ নিজ দায়িত্ব পালন করার পর করেন নিয়মিত সাংস্কৃতিক চর্চা।
প্রাত্যহিক কার্যক্রমগুলো আছে তার সাথে চলমান, সেখানে এটি একটি অংশ এখন আমাদের। তারা ডিউটিও করে, আবার এখানে প্র্যাকটিস করে।
সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য পুলিশ সদর দপ্তর থেকে এ বছর দেয়া হয়েছে ৪,৬২,০০০ টাকার বাজেট। পরিচালনার জন্য আছে ১৯ সদস্যের কমিটি।
তারাও কিন্তু এরকম রাস্তায় সবসময় দিবানিশি কাজ করতে হয়। সেই অবস্থার ভিতরে থেকেও কিন্তু আমরা এই টিমটাকে আমরা ধরে রেখেছি এবং আমাদের অভ্যন্তরীণ কার্যক্রম রয়েছে সেটি তাদের প্রণোদনা দেওয়ার জন্য।
সংস্কৃতি চর্চা সুন্দর করে মানুষের মন। পুলিশ বাহিনীর সদস্যদের সংস্কৃতি চর্চার এমন উদাহরণ উদ্বুদ্ধ করতে পারে অন্যান্য পেশাজীবীদেরও। Farzana Akter, Independent News, Dhaka.